তো এই হলো মেসির যে স্ট্যাচু, তোমরা এইখান থেকে কিন্তু সব লাইট শু দেখতে পাচ্ছ, যে ঘন্টা ঘন্টা টাইপের সব ঝুলছে। এই জায়গাটা একটা সান্তা ক্রুজ করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা দেখো সান্তা ক্লজ করা হয়েছে। এই জায়গাটা বিভিন্ন ধরনের গিফট নিয়ে বাউল গায়কের কিন্তু মূর্তি কিন্তু করা হয়েছে, ঠিক আছে। স্টার টাইপের লাইটিং কিন্তু করা, পরীর টাইপ কিন্তু লাইট কিন্তু করা হয়েছে। দেখো দুটো পরী দেখো সানাই বাজাচ্ছে। এর 25 তারিখ আছে উষা উত্থুপ ও সৈকত আলী, ঠিক আছে। তারপরের দিন আছে 26 তারিখে দেখো লোপা মুদ্রা আর পৌষালী রয়েছে, ঠিক আছে। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু আমার জোন, না নাম বলবো না, একবার পিছনে দেখো জিনিসটা, আশা করি দেখতে পাচ্ছ, চিনতে পারছো। আর সব থেকে বড় কথা এই দিকটা দেখাই, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি হচ্ছে আমার জোন অর্থাৎ শ্রীভূমিতে কিন্তু রয়েছি। আর এই শ্রীভূমিতে প্রত্যেক বছরে ক্রিসমাস উপলক্ষে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়। শুধুমাত্র ক্রিসমাস ফেস্টিভ্যাল হয় তা কিন্তু নয়, এখানে কিন্তু পৌষ মেলাও কিন্তু হয়ে থাকে। মানে 24শে ডিসেম্বর থেকে শুরু হবে, আজকের থেকে শুরু হবে, চলবে হচ্ছে 31 এই 1 জানুয়ারি পর্যন্ত। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই শ্রীভূমির যে ক্রিসমাস উপলক্ষে আর পৌষ মেলা উপলক্ষে কীভাবে সেজে উঠেছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো তোমাদেরকে দেখাই। সবার প্রথমে দেখাবো তোমাদেরকে আগে এই মেসির স্ট্যাচুটা, চলো দেখাচ্ছি। তো এই হলো মেসির যে স্ট্যাচু, তোমরা সবাই জানো যে 13ই ডিসেম্বর মেসি ভার্চুয়াল করে কিন্তু এটা উদ্বোধন করেছিল, দেখতে পাচ্ছ। এই যে মানে আমাদের শ্রীভূমিতে অনেক কত কিছু হয়ে গেল, মেসির স্ট্যাচু হয়ে গেল, মারাদোনার স্ট্যাচু তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে বিখ্যাত ক্লক টাওয়ার দেখতে পাচ্ছ। এই যে এইখান থেকে কিন্তু শ্রীভূমি তোমাদের লাইন পড়ে, তোমরা জানো, আর ঠিক এইরকম জায়গা থেকে বের করে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক সামনের দিকে। তো ঢুকতে এরকম দেখো সাজানো হয়েছে, ওপরে লেখা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো এই যে দেখো পৌষ পার্বণ দেখতে পাচ্ছ, এবং ক্রিসমাস উৎসব, দেখো এই যে লেখা আছে পৌষ পার্বণ এবং ক্রিসমাস উৎসব 2026, ঠিক আছে। এই যে লাইটিং দেখো এখান থেকে শুরু হয়েছে। চলো এই যে শ্রীভূমির দুর্গাপুজোর লাইনও কিন্তু এখান থেকে শুরু হয়। আর এই জায়গাটা দেখো, এই যে মারাদোনার যে স্ট্যাচু করা হয়েছে, যখন মারাদোনা এসেছিলো তখন যে মারাদোনার যে স্ট্যাচুটা করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে দেখো এইখান থেকে কিন্তু সব লাইট শুরু, দেখতে পাচ্ছ যে ঘন্টা ঘন্টা টাইপের সব ঝুলছে, ঠিক আছে। এখানে গেট শুরু, আর এইখানে দেখো লাইটের যে চালা করা হয়েছে, আর ওইদিকে তো প্রচুর লাইট কিন্তু রয়েছে। আর তোমাদের যেমনটা বললাম যে এই সাইডটা জুড়ে বিভিন্ন ধরনের খাবারের দোকান ওই দিকটাতেও রয়েছে, আর এই দিকটাতেও কিন্তু খাবারের দোকান রয়েছে। চল আস্তে আস্তে দিক সামনের দিকে যাই। তো শুরু হয়ে গেল শ্রীভূমির উৎসব ক্রিসমাস আর পৌষ পার্বণ, এই যে দেখতে পাচ্ছ দেখো।
আর এই জায়গাটায় দেখো বিভিন্ন ধরনের খাবার তোমরা কিন্তু সব পেয়ে যাবে, ঠিক আছে। এই জায়গাটাও রয়েছে, আবার সামনের দিকে আর একটা অনেক জায়গায় রয়েছে, দু তিন জায়গায় কিন্তু এরকম টাইপের সব স্টল কিন্তু বসেছে, ঠিক আছে। এইরকম জায়গায় রয়েছে, আর সামনের দিকেও কিন্তু রয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের যেমনটা বললাম, এখানেও কিন্তু অনেক খাবার বলেছে। দেখো এই যে বিকা, তারপরে হচ্ছে কেরালা ডিলিশিয়াস, তারপর হচ্ছে রূপকথা পিঠে পুলি, এখানে অনেক কিছু রয়েছে। দেখো দীঘা ফিশ কর্পোরেশন, ঠিক আছে, সৌরভ, এরকম ধরনের বিভিন্ন ধরনের সব খাবার স্টল। দেখো এই যে বিভিন্ন ধরনের সব খাবারের স্টল কিন্তু দেখো সব বসেছে, এদিক ওদিকটা বসেছে, আর এদিকটাতেও কিন্তু দেখো সব বিভিন্ন ধরনের খাবারের কিন্তু স্টল এই যে চারিধার জুড়ে বসেছে, দেখতে পাচ্ছ এই যে। তো এখানে দেখো বিভিন্ন ধরনের সব মিষ্টি পিঠে এরকম ধরনের সব কিছু রয়েছে কিন্তু এখানে। আর এই জায়গাতেও রয়েছে সব গুড়, বিভিন্ন ধরনের পিঠে মিষ্টি সব রয়েছে এই জায়গাটায়। ঠিক এই জায়গাটায় কিন্তু প্রত্যেক দিন প্রোগ্রাম হয়, দেখতে পাচ্ছ এই যে স্টেজে কিন্তু প্রত্যেক দিন একদম মানে 24শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর অর্থাৎ 1 জানুয়ারি পর্যন্ত কিন্তু প্রত্যেক দিন কিন্তু এখানে প্রোগ্রাম হয়, দেখতে পাচ্ছ প্রচুর।
কিন্তু ওই যে যন্ত্রণাদায়ক দৃশ্য আমরা দেখি, এটা এই সময় যে মানুষ ক্ষমার কথা ভাবতে পারে এটা ভাবা যায় না। আমরা খ্রিস্টান বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তার বাড়িতে ভারী সুন্দর একটা জিনিস দেখেছিলাম, দুটো পোস্টার।
এইসব জায়গায় কিন্তু পুরো রাস্তা পুরো প্যাকটা ভিড় থাকে, ঠিক যখন 12টা বাজে 31শে ডিসেম্বর এই রাস্তা জুড়ে পুরো প্যাকটা ভিড় থাকে।
একটা পোস্টারে লেখা ছিল গিভ, আর তলায় লেখা and he will give you.
আর এখানে তো বাদ, এখানে তো ঢোকাই জানি এরকম একটা অবস্থা এই যে।
অকাতরে তুমি মানুষের কাছে, মানুষের পাশে গিয়ে দাঁড়।
তো এইখানে দেখো একটা পরীর টাইপ কিন্তু লাইট কিন্তু করা হয়েছে, দেখছো প্রত্যেক বছরই কিন্তু এখানে করা হয়। এই যে পরি টাইপ দেখো লাইট কিন্তু করা হয়েছে। আর এইদিকে তো পুরো লাইটে লাইট করেছে দেখো এই যে। আর এই জায়গাটায় দেখো দুটো পরি দেখো সানাই বাজাচ্ছে, সেরকম টাইপ একটা লাইট কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে জায়গাটা।
তো এবার আমি আছি শ্রীভূমির যে ভিআইপি রোডের ধারে, তোমরা জানো দুর্গাপুজোর যে গেট হয় সেখানে কিন্তু এরকম ধরনের একটা গেট কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে পৌষ পার্বণ লেখা শ্রীভূমি। আর ঠিক তার অপোজিটেই কিন্তু রয়েছে এই যে শ্রীভূমির যে পার্মানেন্ট গেট। তোমরা দেখেছো দুর্গাপুজোর সময় এই গেটটা কিন্তু পুরো বলেছিলাম যে তোমাদের পার্মানেন্ট গেট কিন্তু দেখো এই যে শ্রীভূমির যে মেন যে গেট, ঠিক আছে। আর ওই যে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দের যে স্ট্যাচুটা রয়েছে, এখান থেকে তোমরা দুদিক থেকে আসো, এদিক থেকে একটা লাইন আছে পুজোর সময়, এদিক থেকে একটা লাইন আছে লেকটাউন থেকে আর গোলাঘাটা থেকে ঢুকে কিন্তু এইখানে সব এক হয়ে তোমরা শ্রীভূমির ঠাকুর দেখো। আর এই মেন যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে দেখো দারুণ লাগছে কিন্তু দেখো গেটটাকে। সো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি শ্রীভূমির যে মেন যে গেটটা দেখতে, যে স্বামী বিবেকানন্দর যে স্ট্যাচুটা রয়েছে তোমরা দেখো পুজোর সময়, ঠিক আছে। এই যে এইখান থেকে তোমরা সবাই আসো দুটো লাইন হয়ে, ঠিক আছে। এই যে শ্রীভূমির যে মেন যে গেটটা দেখতে পাচ্ছ, ঠিক তার অপোজিটেই এই যে স্ট্যাচুটা থাকে, এইখান থেকে তোমরা প্রবেশ করো, ঠিক আছে। এই হলো স্বামী বিবেকানন্দের যে স্ট্যাচুটা। এইখানে দেখো প্রতিদিন কি প্রোগ্রাম হচ্ছে তার একটা লিস্ট এখানে দিয়েছে। 24শে ডিসেম্বর থেকে দেখো গৌতম বুবা, ঠিক আছে, তারপরে তো উষা উত্থুপ রয়েছে, তারপরে হচ্ছে সৈকত, ঠিক আছে, সৈকত আলী। তারপরের দিন আচ্ছা 26 তারিখ লোপামুদ্রা, পৌষালী ব্যানার্জি, 27 তারিখ আছে তোমার রূপঙ্কর বাগচি, তারপর 28 তারিখ আছে রাঘব চ্যাটার্জি, ইমন চক্রবর্তী, 29 তারিখ লোকাল আর্টিস্ট, 30 তারিখ আছে নচিকেতা চক্রবর্তী, ঠিক আছে। আর তোমার 31 তারিখ আছে তোমার দেখো জিৎ গাঙ্গুলি, এই যে আগেবারও জিৎ গাঙ্গুলি এসেছিল যদিও। আর লাস্টে একদম 1 তারিখ আছে কিন্তু এই যে জোজো, ঠিক আছে। এইখানে কিন্তু পুরো লিস্টটা কিন্তু রয়েছে এই যে। আর এই জায়গাটা দেখো একটা তারা টাইপের কিন্তু লাইটিং করা হয়েছে, যে দেখো স্টার টাইপের লাইটিং কিন্তু করা হয়েছে এই যে এই জায়গাটায়। আর এই জায়গাটা একটা সান্তাক্লুজ করা হয়েছে, দেখতে পাচ্ছ, এই যে গিফট হাতে ধরে আছে, এখনো রেডি হয়নি, এখন অনেক কাজ এখানে চলছে। এই যে একটা সান্তাক্লজ রয়েছে এই জায়গাটায় তৈরি করা হয়েছে এই যে। আর এই জায়গাটায় দেখো একটা মানে লাইট করা হয়, লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছ একটি মেয়ে ডান্ডিয়া যে খেলা সেটা কিন্তু খেলছে, এরকম একটা ব্যাপার কিন্তু করেছে এই জায়গাটা। আর এখানে একটা দেখো সান্তাক্লজ করা হয়েছে এই জায়গাটায়, বিভিন্ন ধরনের গিফট নিয়ে সে আসছে, দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু করা হয়, প্রত্যেক বছর এই জায়গাটা করা হয় কিন্তু। এই জায়গাটাও কিন্তু অনেক কিছু দোকান কিন্তু বসে, যেটা কিন্তু গোলাঘাটার দিকে, একদম গোলাঘাটার দিকে কিন্তু রয়েছে। এবং সামনে দেখো একটা বাউল গায়কের কিন্তু মূর্তি কিন্তু করা হয়েছে, ঠিক আছে। আর পিছনে কিন্তু দেখো মেলা হচ্ছে এই যে, ঠিক আছে। এই যে এই জায়গাটা কিন্তু অনেক খাবার, এই জায়গাটা কিন্তু প্রোগ্রাম হয়, ওই জায়গাটাতে প্রোগ্রাম হয়, আর এই জায়গাটা একদম গোলাঘাটার দিকে, এটা কিন্তু গোলাঘাটার সামনে কিন্তু এই প্রোগ্রামটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। এখানে ওখানে প্রচুর বড় জায়গা নিয়ে কিন্তু করা হয়, একদম লেক টাউন থেকে শুরু করে গোলাঘাটা পর্যন্ত কিন্তু করা হয়, দেখতে পাচ্ছ এই যে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম যে শ্রীভূমিতে কিভাবে ক্রিসমাস এবং পৌষ পার্বণ উপলক্ষে সেজে উঠেছে। মোটামুটি এটা কিন্তু চালু হলো আজকে 24শে ডিসেম্বর থেকে শুরু হলো এবং চলবে হচ্ছে 1 জানুয়ারি পর্যন্ত। প্রত্যেক দিন কিন্তু প্রোগ্রাম হবে এবং এই রাস্তা থেকে সান্তাক্লজ তোমার মানে যাবে এখান থেকে কিন্তু পুরো লাইভ শো কিন্তু এখানে হবে, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। আর আমি 31শে ডিসেম্বর মোটামুটি এখানেই আমার সময় কাটে প্রত্যেক বছর 31শে ডিসেম্বর, যেখান থেকে এই সুমি চালু হয়েছে, কারণ আমার বাড়ি থেকে মোটামুটি 2 কিলোমিটারের মধ্যে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকে ভিডিওটা? আর অবশ্যই কিন্তু এখানে একবার আসো, খুব ভালো লাগবে কিন্তু। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, টাটা।